আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কুরুলুস ওসমান 190তম পর্বের প্রথম ট্রেলার বিশ্লেষণ করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিওতে কে কোন জায়গা থেকে, কে কোন জেলা থেকে দেখছেন, দেশে থেকে দেখছেন নাকি প্রবাস থেকে দেখছেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আপনার কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। আজকের ভিডিওতে কিন্তু অনেকগুলো কমেন্ট নিব। তো দর্শক, কুরুলুস ওসমান 190তম ভিডিওটা কিন্তু দুর্দান্ত ছিল। একদিকে হালিমা হাতুনের বসতিতে ফিরে আসা বহু কাঙ্ক্ষিত ফিরা হাতুন মুসলিম হলেন, আর ফাতেমা দুই বোনের দ্বন্দ্ব। অন্যদিকে সব থেকে হৃদয় বিদারক ঘটনা সোফিয়ার মৃত্যু। সব মিলে দুর্দান্ত একটা পর্ব ছিল। তো দর্শক, কুরুলুস ওসমান 189তম পর্বটি আপনার কাছে কেমন লেগেছে এবং 10-এ কত মার্ক দিবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওসমান বের কঠিন সিদ্ধান্তের, হাসান আল্পের বিশ্বাসঘাতকতা, মঙ্গল কমান্ডের নতুন পরিকল্পনা, কিভাবে মোকাবেলা করবেন ওসমান বে। এছাড়া নতুন চরিত্রের আগমনে আপডেট থাকবে, সেই সাথে গঞ্জা হাতুন তীরবিদ্ধ, তাহলে কি গঞ্জা হাতুন মারা যাবেন কিনা আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট জানাবো। সোফিয়া সত্যি মারা যাবে কিনা, সোফিয়া কি সিরিজ থেকে বিদায় নেবেন কিনা, অন্যদিকে আলাউদ্দিন বে কি মুক্ত হবেন নাকি আগামী পর্বে। এছাড়াও ট্রেইলারের খুঁটিনাটি সকল তথ্য উঠে আসবে আজকের আলোচনায়। তো দর্শক, একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করুন এবং নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন তুর্কি সিরিজের সর্বশেষ আপডেট পেতে। তো শুরুতে আলোচনা করব হাসান আলফকে নিয়ে, যিনি ঐতিহাসিক একটি চরিত্র। ইতিহাসের ওসমান বে রাষ্ট্র গঠনের হাসান আলফের অবদান ছিল। তো হাসান আলফের অবদান বের বিপক্ষে গিয়েছিলেন বলে এমন কোনো তথ্য ইতিহাসে পাইনি। তো ট্রেইলারে শুরুতে দেখতে পাচ্ছি ওসমান বেকে হাসান আলফ জানতে চাচ্ছেন একজন কাফিরের সাথে কিভাবে চুক্তি করলেন, কিভাবে সম্ভব হতে পারে ওসমান বে কাফেরদের সাথে ঐক্য গঠন করা। ওসমান বে স্পষ্ট জবাব, এটা যেহেতু রাষ্ট্র পরিচালনার জন্য তাকে অনেক কিছু কৌশল অবলম্বন করতে হয়, অনেক সিদ্ধান্ত নিতে হয়, যা আমার উপর বিশ্বাস থাকবে না সে মুক্ত, সে যেতে পারে। তো আমরা দেখলাম হাসান আল চলে গেল, আর তাই বসতি ছেড়ে চলে গেছেন। তিনি কোথায় যাবেন? তিনি মঙ্গল কমান্ডার অল্প প্রচারের সাথে যোগ দিবেন। তো দর্শক, এছাড়াও কিন্তু আমরা অভিনেতা পুরুলুস ওসমান শুটিং ছেড়ে নতুন চরিত্র হিসেবে যুক্ত হয়েছেন বলে আপডেট পেয়েছি। এই অভিনেতাই হবেন চাবের ভাই বা বড় কোনো বসতি প্রধান, যিনি সহ অনেক তুর্কি বসতিদের নিয়ে মঙ্গল কমান্ডার ওসমান বের বিপক্ষে চক্রান্ত করবেন।
যেখানে হাসান আল্পকেও দেখা যাচ্ছে। তখন আমাদের মনে হচ্ছে এটা ওসমান বের পরিকল্পনার অংশ, কারণ হাসান আল্প কখনোই ওসমান বের বিপক্ষে কাজ করবে না। এবার আলোচনা করব আলাউদ্দিন বে এবং গঞ্জা হাতুনকে নিয়ে। তো দর্শক, আলাউদ্দিন বে সামনে পর্বে মঙ্গলদের হাত থেকে মুক্ত হবেন বলে তথ্য রয়েছে। আমাদের হাতে আলাউদ্দিন বেকে ওরহান বের মুক্ত করে বসতিতে নিয়ে আসবেন, যেটা দ্বিতীয় ট্রেলারে রিলিজ হলো আরও স্পষ্টভাবে। এছাড়া বালা হাতুন, হালিমা হাতুনরাও আলাউদ্দিন বেকে উদ্ধার করতে গিয়ে প্রতিমধ্যে ফাঁদে পড়বেন। অন্যদিকে গঞ্জা হাতুন পালাবে বসতি আলাউদ্দিন খবর নেওয়ার জন্য, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পিছন দিক থেকে গঞ্জা হাতুনকে তীরবিদ্ধ করা হয়েছে। তবে গঞ্জা হাতুনের মৃত্যুর কোনো আপডেট আমরা পাইনি। নির্ভরযোগ্য তথ্য মতে গঞ্জা হাতুন মারা যাবেন না। গঞ্জা হাতুন যেহেতু যুদ্ধের পোশাক পরে আছে, তীরের আঘাতটা কিছুটা হলেও কম বিপজ্জনক হবে, যা মৃত্যুর জন্য যথেষ্ট হবে না। খুব সম্ভবত গঞ্জা হাতুন গিয়ে বালা হাতুনের সাথে মিলিত হবেন বা বালা হাতুন এসে গঞ্জা হাতুনকে পাবেন, এমনটাই ঘটনা ঘটার সম্ভাবনা বেশি। তো দর্শক, এবার আলোচনা করব সোফিয়াকে নিয়ে। আমরা গতকাল সোফিয়ার মৃত্যু হবে কিনা এ বিষয়ে ইতিমধ্যে ভিডিও দিয়েছি, সেটা দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে ছোট করে আলোচনা করছি। কুরুলুস ওসমানের 190তম পর্বের প্রথম ট্রেলারের কথাও কিন্তু আমরা সোফিয়াকে দেখতে পাইনি, তাই তার মৃত্যু নিয়ে অনেকটাই নিশ্চিত যে সোফিয়া মারা গেছেন। এমনকি অনেক মিডিয়াতেও সোফিয়া মারা যাবেন বলে তথ্য দিয়েছেন। আমরা গত পর্বের একদম শেষ পর্যায়ে দেখেছি হালিমা হাতুনকে বাঁচাতে সোফিয়ার সামনে এসে দাঁড়ায় মঙ্গল সৈন্য ছাড়াও ছুরি সোফিয়ার পেটে বিদ্ধ হয়। তো মূলত আমরা গত ভিডিওতে বলেছিলাম সোফিয়া চরিত্রে অভিনয় করা অভিনেত্রী বাস্তব জীবনে তিনি শারীরিকভাবে অসুস্থ, দীর্ঘ সময় শুটিং করা তার জন্য খুবই কষ্টকর। আর তিনি সিজন 6 এর শুরু থেকেই আছেন। হালিমার রহস্য ফাঁস হয়ে গিয়েছে। তো এখন সোফিয়া বিদায় নিলে কোনো সমস্যা নেই। তবে আমাদের হাতে নির্ভরযোগ্য কোনো তথ্য আসেনি যে Sophia Kurulus Osman shooting set থেকে বিদায় নিয়েছেন, বরং তিনি এখনও শুটিং সেটেই আছেন। এছাড়াও সোফিয়ার মৃত্যু না হওয়া কয়েকটা সম্ভাবনার বিষয়ে গত ভিডিওতে বলেছিলাম। এর মধ্যে একটা হলো কোনো বড় চরিত্র কিংবা বিপরীত দিকের কোনো একটা বড় চরিত্রের হাতে মৃত্যু দেখানো হয়। সোফিয়া এত বড় ভিলেন চরিত্র, তাকে এক মঙ্গল সৈন্যের হাতে ছুরির আঘাতে মেরে ফেলা হবে, এটা ঘটার সম্ভাবনা দেখছি না। যেখানে কুরুলুস ওসমান সিরিজের শুরুর দিকে ওসমান বের ছুরির আঘাতেও সোফিয়া মরেনি, সেখানে এই ছুরির আঘাত তার মৃত্যুর জন্য যথেষ্ট বলে মনে হচ্ছে না। আর যে কোনো বড় চরিত্র সিরিজ থেকে বিদায় নিলে পরিচালক সহ সবাই মিলে কেক কাটে, সেলিব্রেশন পার্টি করে তাকে বিদায় দেন, অফিসিয়ালভাবেও জানানো হয়। কিন্তু তার মধ্যে কিছুই ঘটেনি সোফিয়ার মৃত্যুর ক্ষেত্রে। সোফিয়া সব দিক বিবেচনায় সোফিয়া সিরিজ থেকে এখনও বিদায় হবে বলে কোনো আপডেট নেই। আমাদের হাতে আপডেট পেলে অবশ্যই জানাবো। তবে আমাদের মধ্যে তাকে বসতি নেওয়া হবে, চিকিৎসা দেওয়া হবে, সোফিয়া সুস্থ হয়ে যাবে, এমনটাই ঘটতে পারে। অন্যদিকে ট্রেলারে দেখতে পাচ্ছি বুশরায় বাইজেন্টের কমান্ডার সব সৈন্যদের তুর্কিদের বিরুদ্ধে একসাথে যুদ্ধের আহ্বান জানান।
সোফিয়ার সৈন্যরা বলে দেয়, বিশেষ করে হিসরু বলে, আমরা তোমার আদেশ মানব না। তারপর দুই পক্ষের মধ্যে যুদ্ধ শুরু হয়। এখানে অনেক সৈন্য মারা যাবে। সোফিয়ার ক্লাদি ওসি জয়ী হবে, তবে ওসমান বের সাথে পেরে ওঠা অত সহজ নয়। মঙ্গল বা বাইজেন দুই পক্ষই ওসমান বের কৌশলে পরাস্ত হয়ে।